জ্বর হয়েছে, ভয় পাবেন না। আজকে জানবো জ্বর হলে কি করবেন, কি খাবেন আর কি একেবারেই খাবেন না। তো চলুন জেনে নিই। প্রথমে জানবো করণীয়, জ্বর হলে কি করবেন। প্রথম কাজ, বিশ্রাম নিন। জ্বরের সময় শরীর ক্লান্ত হয়ে পড়ে, তাই পর্যাপ্ত ঘুম খুব দরকার। 2, শরীর ঠান্ডা রাখতে পাতলা জামা পরুন আর কপালে বা গায়ে ভেজা কাপড় দিন। 3, প্রচুর পানি পান করুন। শরীরের পানি শূন্যতা ঠেকাতে স্যালাইন, ডাবের পানি, লেবু পানি বা ওটস খান। 4, জ্বর বেশি হলে প্যারাসিটামল খেতে পারেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এবার জানবো জ্বর হলে কি খাবেন। জ্বরের সময় খাবার যেন সহজপাচ্য হয় সেটা মাথায় রাখুন, যেমন সাদা ভাত, খিচুড়ি, ভাতের মাড়, ডাল, স্যুপ, চিকেন স্যুপ, কলা, পেঁপে, আপেল, ডাবের পানি, লেবু পানি, এগুলো শরীরের জন্য খুব উপকারী। এবার জানবো জ্বর হলে কি খাবেন না। 1, মশলাযুক্ত ও তেল ঝাল খাবার। 2, ভাজা পোড়া খাবার। 3, ঠান্ডা পানীয় বা আইসক্রিম। 4, দুধ বা দুগ্ধজাত খাবার। সতর্কতা, 3 দিনের বেশি জ্বর থাকলে বা শরীরে র্যাশ, চোখ লাল, পেট ব্যথা, শ্বাসকষ্ট এইসব লক্ষণ থাকলে দেরি না করে ডাক্তারের কাছে যান। আপনার জ্বর টাইফয়েড, ডেঙ্গু বা ভাইরাস ফ্লু হতে পারে। নিজের যত্ন নিন, জ্বরকে হালকাভাবে নেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।